মৌলভীবাজারের রাজনগর উপজেলার এম সাইফুর রহমান অডিটোরিয়াম থেকে খুলে ফেলা সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের নাম প্রায় চোদ্দ বছর পর আবারও উপজেলা ছাত্রদলের উদ্যোগে বসানো হয়েছে। আমাদের সহকর্মী আক্তার হোসেন সাগর জানান, আঠাইশ আগস্ট বুধবার জেলা ছাত্রদলের সহসভাপতি ও উপজেলা ছাত্রদলের টিম প্রধান মাহবুবুর রহমান জামালের নেতৃত্বে এম সাইফুর রহমান অডিটোরিয়ামের নাম ফলকটি বসানো হয়। এ সময় জেলা ছাত্রদলের সহসভাপতি ও উপজেলা ছাত্রদলের টিম প্রধান মাহবুবুর রহমান জামালের নেতৃত্বে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মহিবুল ইসলাম শাম্মু, সায়েদ আহমদ, শাহ মামুন, শেখ রনি আহমদ মিন্টু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা নেসার আহমেদ সানি, কাউসার তরফদার, ইউপি যুবদলের আহ্বায়ক জিল্লুর তালুকদার, জিসাসের উপজেলা সভাপতি ফুয়াদ আহমদ মুরাদ সহ উপজেলা ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। উল্লেখ্য, দু হাজার দুই সালে অডিটোরিয়ামটি নির্মাণের পর বিএনপি সরকারের প্রাক্তন অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের নামে নামকরণ করা হয়েছিল। পরে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আওয়ামী লীগের কিছু লোক সাইনবোর্ড থেকে তার নাম মুছে দেয়। তখন সাধারণ মানুষদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। পরবর্তীতে অডিটোরিয়ামটি আধুনিকায়নের পর জেলা পরিষদ অডিটোরিয়াম নামে নাম রাখা হয়। সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর ক্ষমতার পালাবদল হয়। এর মধ্যে দিয়ে দীর্ঘদিন পর অডিটোরিয়ামে এম সাইফুর রহমানের নাম প্রতিস্থাপন করা হলো।